লালন ভাই, ফ্লোরে যে যেই ধরনের পুটিংগুলো লাগানো হয় টাইলসে, সেগুলো তো ম্যাক্সিমামই দেখা যাচ্ছে দুই দিন পরে তিন মাস পরে ধুলাবালিতে কালো হয়ে যাচ্ছে। যে আপনারা যে এপোক্সি পুটিং এনেছেন সেগুলো কি কালো হবে না?
ভাই ভাই এটা কি মার্কার?
মার্কার, জি।
দেখ, এই এটার উপরে তার কোনো মানে নির্ধারিত কোনো ই নাই, তাই তো?
না না,
দেখাই আমি প্র্যাকটিক্যালি আপনাদের দেখাই। এখানে কি করলাম, মার্কার দিয়ে দাগ দিলাম, এটা কিন্তু অন্য পুটিং হলে জীবনে উঠবে না।
দাগ দিয়ে।
এই যে পানি ভাই, এটা কেমিক্যাল না কিন্তু, হ্যাঁ দেখাই, পানি ঢেলে দিলাম, ঢেলে এই যে টিস্যু, টিস্যু দিয়ে মুছছি।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
হ্যাঁ
হ্যাঁ, এটা খুবই কঠিন একটা মার্কার যে এক
জি জি, আমি প্র্যাকটিক্যালি আপনাদের দেখাচ্ছি কেন যে ভাই এর উপরে তো কোনো কালার নাই, মার্কার নাই, এটা একদম স্মুথলি উঠে গেল, উঠছে শুধু পানির মাধ্যমে উঠছে।
হুম হুম হ্যাঁ,
তাহলে আপনার নিতে হবে কি China epoxy big lion.
হুম, big হুম
Big lion ছাড়া কিন্তু আপনার এটা ভালো শাইনিং আসবে না ফ্লোরে। সবাই সবাই চেষ্টা করবেন যাতে এই বিগ লায়ন পুটিংটা নেওয়ার, নিলে আপনার যত ব্ল্যাকই হয়ে যাক, যত যাই হোক, পানি দিয়ে মুছবেন, রুমের ফ্লোর একদম ক্লিন।
ফাইনিং। এই সাবান সোডা কি দেয়া যাবে?
সাবান সুটা এভরিথিং সবকিছু, সাবান সুটা হলে তো আপনার এটা আরো স্মুথলি হয়ে যাবে ভাই, আরো ফু মারলে উঠে যাবে, ধুলি মারলে উঠে যাবে।
মানে পানি দিয়ে উঠে যায়, সাবান সোডা দিলে তো আরো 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 ফু মারলে ফু মারলে উঠে যাবে। এই হচ্ছে বিগ লায়ন গ্রুপের এপোক্সি পুডিং, এগুলো পাবেন হচ্ছে বিগ লায়ন গ্রুপ।
জি জি
আপনাদের অ্যাড্রেসটা বলে দেন।
ভাই, আমাদের অ্যাড্রেসটা ঢাকা বাংলা মোটর, নাসিরুল্লাহ গলি, এবং বিগ লায়ন লেখে যে কোনো জায়গায় সার্চ দিবেন, আমাদের পুটিংটা চলে আসবে ইনশাআল্লাহ।